শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের সন্ধ্যায় বরাক উপত্যকার তিনটি জেলা কাছাড়, hailakandi এবং বর্তমান শ্রীভূমি থেকে আসা কয়েকটি গুরুত্বপূর্ণ খবর হলো, আগামী অক্টোবর মাস থেকে চালের সঙ্গে দেওয়া হবে আটা, চিনি, লবণ, ঘোষণা মন্ত্রী কৌশিক রায়ের। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা, আসাম বর্তমানে অশান্তি পরিস্থিতির মধ্যে চলছে, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্তের। বরাক উপত্যকাকে উন্নত মানের একটি স্থান করার জন্য জোর কদমে চেষ্টা চালিয়েছেন রাজ্যসভার সাংসদ কনাদ পুরকায়স্থ। বরাক উপত্যকার তিনটি জেলার মানুষের সাধুবাদ। আগামী দুই তিন মাসের ভিতরে বরাক উপত্যকার যে সকল রাস্তাঘাটের কাজগুলো সম্পূর্ণ হয়েছে না, সেই সকল রাস্তাঘাটের কাজ সম্পূর্ণ করার নির্দেশ মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। এবং যে সকল রাস্তাঘাট এখনো পর্যন্ত বাকি রয়েছে সেই সকল রাস্তাঘাটের টেন্ডার খুব শীঘ্রই হবে, ঘোষণা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। বাজারে অবৈধ সামগ্রীর ব্যবসায় রমরমা, আসামের বিভিন্ন জেলায় প্রশাসনের প্রস্তুতি জোরদার। সাবধান করে রাখবেন এবং সকলকে সাবধান থাকার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এবার শুনুন সম্পূর্ণ খবরগুলির বিস্তারিত। আগামী অক্টোবর মাস থেকে রেশনের সাথে চাল, চিনি, ডাল, লবণ ইত্যাদি দেওয়া হবে, ঘোষণা মন্ত্রী কৌশিক রায়ের। মন্ত্রী কৌশিক রায় আসামের বিভিন্ন জেলা পরিদর্শন করেছেন। বিশেষ করে প্রথমে বরাক উপত্যকার তিনটি জেলা কাছাড়, hailakandi এবং কাছাড় জেলা পরিদর্শন করেন। তারপরে রাজ্যের অন্যান্য জেলাগুলোতে গিয়ে মন্ত্রী কৌশিক রায় জোর গলাতে বলেছেন যে আগামী অক্টোবর মাস থেকে চালের সঙ্গে দেওয়া হবে আটা, চিনি, লবণ ইত্যাদি চালের সঙ্গে দেওয়া হবে। আগামী সেপ্টেম্বর মাসে শুধুমাত্র চাল দেওয়া হবে এবং অক্টোবর মাস থেকে দেওয়া হবে চালের সাথে আটা, চিনি, লবণ, ঘোষণা মন্ত্রী কৌশিক রায়ের। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা, আসামে কয়েকদিন অস্থির পরিস্থিতি রয়েছে। বিগত কয়েকদিন ধরে আসামের বিভিন্ন জেলায় অস্থির পরিস্থিতির মধ্যে জনগণরা রয়েছেন বলে ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন যে গত কয়েক মাস ধরে আসাম নির্বিঘ্নে ছিল, কিন্তু গত কয়েকদিন ধরে আসামে কিছু অশান্তির পরিস্থিতির মোকাবিলা হয়েছে বলে ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী সকলকে সাবধান থাকার জন্য বিনম্র নিবেদন করেছেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন, আসামের বেশ কয়েকটি জেলার মধ্যে রয়েছে ধুবড়ী, নোয়াগাঁও, শোনিতপুর, কার্বি আংলং ইত্যাদি জেলায় বারংবার উচ্ছেদ এবং অন্যান্য কারণে এই জেলাগুলো বিশেষ অস্থির পরিস্থিতির মধ্যে রয়েছে। তার কারণে সকল জেলাকে নির্বিঘ্নে থাকার জন্য বিনম্র নিবেদন করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
বরাক উপত্যকার তিনটি জেলা কাছাড়, hailakandi এবং বর্তমান শ্রীভূমি জেলাকে উন্নত করার জন্য জোরদার কাজ চালিয়ে যাচ্ছেন রাজ্যসভার সাংসদ কনাক পুরকায়স্থ। বিশেষ করে রাজ্যসভার সাংসদ কনাক পুরকায়স্থ কাছাড় এবং hailakandi তে hailakandi তে একটি উন্নত মানের স্থান করার জন্য নড়ে চড়ে বসেছেন। বিশেষ করে ভারতের বড় বড় মন্ত্রীরা যেমন সড়ক মন্ত্রী নীতিন গাডকারি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, গৃহমন্ত্রী অমিত শাহ, রক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং ছোট বড় সকল নেতাদের সাথে মিলে বা আসামের বরাক উপত্যকার তিনটি জেলাকে উন্নত করার জন্য নড়ে চড়ে বসেছেন। বিশেষ করে কনাক পুরকায়স্থ এবার সাংসদ হয়েছেন রাজ্যসভার। রাজ্যসভার সাংসদ ইতিমধ্যে তিনি শপথ নিয়েছেন এবং আসামের বরাক উপত্যকাকে উন্নত মানের স্থান করার জন্য ইতিমধ্যে তিনটি জেলাকে কাজকর্মগুলো জোরদারভাবে চালিয়ে যাচ্ছে এবং খুব ঠিকঠাকভাবে কাজ চলছে। বরাক উপত্যকার তিনটি জেলার স্থানে স্থানে বিভিন্ন প্রতিষ্ঠান, শিক্ষার হার এবং অন্যান্য সড়ক নিয়ে বিশেষ আলাপ আলোচনা করেছেন রাজ্যের অর্থাৎ রাজ্যসভার সাংসদ কনাক পুরকায়স্থ।